আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো ন্যাচারাল ব্রিডিংয়ের যে শোল মাছের পোনা হয় সেই পোনা দিয়ে কি চাষাবাদ করা যায় না ভিয়েতনামি শোল মাছের দিয়ে চাষাবাদ করা যায়, এ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কিছু আলোচনা করব এবং কি চিত্রতে দেখাবো। তো আর কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সম্মানিত দর্শক, আপনারা কিন্তু জানেন যে আমি দেশি শোল মাছ চাষ করি। হ্যাঁ দর্শক, আমি একজন দেশি শোল মাছ চাষি। বিশেষ করে অনেক ভাইরা আছেন যারা দেশি শোল মাছ চাষ করতে পারেন না, কিন্তু হাতের নাগালে ভিয়েতনামি শোল মাছ আছে, সেগুলো দিয়েও চাষ করেন, কোনো সমস্যা নেই, চাষ করতে পারেন। তবে দুইটা দুই রকমের দাম আপনার বুঝে নিতে হবে, কারণ দেশি শোল মাছ, দেশি মুরগি, দেশি হাঁস, দেশি গরুর এমনিতে একটু দাম, বাজারজাত চাহিদা দাম বেশি থাকে। আর ভিয়েতনামি ব্রয়লার, তারপরে পোলট্রি মুরগি, এগুলো কিন্তু দাম একটু কম থাকে। বিশেষ করে ভিয়েতনামিটাও ওই রকমের সেম। তো আপনার টাকা খরচ কিন্তু কম হইতেছে বা টাকা খরচ সেমই হইতেছে এই দেশি শোল মাছে, কিন্তু বাজারজাতে বেশি দাম এই দেশি শোল মাছ। দেশি শোল মাছ চাষ করতে হলে আপনাকে মাছ খাইয়ে চাষ করতে হবে, সেটা মৃত মাছ হোক, শুটকি মাছ হোক, মুরগির নাড়িভুঁড়ি হোক বা মৃত মুরগি হোক, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি চাষাবাদ করতে পারবেন। আর ভিয়েতনামি শোল মাছ অনলি ফিড খাবে, যেটা অন্য কোনো খাদ্য খাওয়ানো অভ্যস্ত না। আর খাওয়াইতেও পারেন, কিন্তু খাওয়াইলে আপনাদের অন্য অন্য মাছ খাবে ওরা, এই কাঁচা মাছ খাবে, পুঁটি মাছও খাবে, তারপরে শুটকি মাছও খাবে ভিয়েতনামি শোল মাছে, কিন্তু খেলেও আপনার ওটা বাজার চাহিদা কিন্তু খুবই কম থাকে। ওটা আপনি সচরাচর বাজারে নিয়ে বিক্রি করতে হলে আপনাকে বলতে হবে যে আসলে এটা কি মাছ, কারণ অনেকে জিজ্ঞেস করতে পারে যে ভাই এটা কি মাছ, শোল মাছের মতো দেখতে, কিন্তু শোল মাছের মতো কোনো কালার আসে না। ওরা বিগ সাইজ হয়, অনেক বড় হয়, কিন্তু শোল মাছ দূর থেকেও বোঝা যায় যে এটা দেশি শোল মাছ। দেশি শোল মাছ এইভাবে কিন্তু আকৃতি থাকে, ওদের চেহারাই অন্য রকমের থাকে, একদম কালো বর্ণের থাকে একটু, তারপরে ফুল লাইট কালার থাকে। আর ভিয়েতনামি শোল মাছটা ওরা থাকে টাকি মাছের মতো দেখতে, যেভাবে টাকি মাছ আপনার ধুলমাটে ধুলমাটে চিনায়, হ্যাঁ ঠিক ওইভাবে, কিন্তু সাইজে বড় হয়। তো আপনি দেশি শোল মাছ চাষ করতে হলে অবশ্যই আপনি মাছ খেয়ে চাষ করতে পারবেন, শুটকি মাছ খেয়ে চাষ করতে পারবেন, কাঁচা মাছ, মৃত মাছ, জীবিত মাছ, মুরগির নাড়ি ভুঁড়ি এগুলো খেয়ে, তারপরে যা শামুক আছে, কেউ বলে শামাক, কেউ বলে শামুক, যাই হোক ওইগুলো দিয়ে আপনি চাষাবাদ করতে পারবেন। আর ভিয়েতনামি শোল মাছটা শুধু একটু আপনার ফিট খেয়ে দিতে পারবেন, কিন্তু বাজারে কিন্তু খুবই দাম কম এই ভিয়েতনামি শোল মাছে। যাই হোক দর্শক, আমি কিন্তু দেশি শোল মাছ চাষ করি, কারণ আমার কাছে প্রচুর পরিমাণে আপনার ছোট ছোট বড় সব ধরনের মাছই আছে, কারণ আমাদের এলাকা সামুদ্রিক অঞ্চল। আমার অঞ্চলের নাম অনেকেই জানেন, যারা পুরাতন সাবস্ক্রাইবার আছেন বা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমার বাসা হলো কুয়াকাটা, কারণ এই কুয়াকাটা সামুদ্রিক অঞ্চল, এখানে প্রচুর পরিমাণে শুটকি মাছ হয়। আর আমি বিশেষ করে শুটকি মাছ সাথে জড়িত, আমি নিজের হাতে আমার শুটকি মাছ আমি তৈরি করি এবং কি শুটকি মাছ সারা বাংলাদেশে আমি সাপ্লাই দিই। এটা আমার এই শোল মাছ চাষে ঢোকারও অনেক বছর আগে থেকে আমি এই শুটকি মাছের সাথে জড়িত। আমি এই শুটকি মাছ তৈরি করি এবং কি এই শুটকি মাছ আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশের মানুষই ওরা দোকানে হোক হাটে বাজারে বিক্রি করে আমাদের কাছ থেকে। আমরা একদম শুটকি মাছ উৎপাদন করি, কারণ সাগর থেকে জেলেরা কাঁচা মাছ ধরে নিয়ে আসে, তারপরে আমরা ওইটাকে শুটকি করে অল বাংলাদেশে আমরা সাপ্লাই দিই এবং কি আমাদের মাছ ইন্ডিয়ায়ও যায়। বিশেষ করে আমার হাতের নাগালে অনেক মাছ থাকার কারণে আমি এই শুটকি মাছ দিয়ে আমি শোল মাছ চাষ করি। অনেকে অনেক রকমের ধারণা আছে যে শুটকি মাছ দিয়ে শোল মাছের বাড়তি খুব কম হয়, কিন্তু একটা জিনিস কথা হলো যে যেটা বুঝবে না সে সেটার মর্মও জানবে না। যাই হোক, কিন্তু কথা হলো শুটকি মাছ খাইয়ে শোল মাছ করা চাষ করা যায় 100%। কিন্তু কথা হলো একটা কাঁচা মাছ মানে জীবিত মাছের উপরে কোনো কিছু নাই, কি মাছ বলেন আর মৃত মাছ বলেন, জীবিত মাছের উপরে কোনো কিছু নাই। বড় হবে, ভালো গ্রোথ আসবে, এটা একমাত্র জীবিত মাছ। আপনি পুকুরে জীবিত মাছ দিবেন, জ্যান্ত মাছ দিবেন, ওরা খেয়ে যেটা আপনার এই ফিট খাইয়ে, শুটকি মাছ খাইয়ে, মৃত মাছ খাইয়ে যেটা 3 মাসে যে সাইজ করবেন সেটা আপনি মনে করেন 2 মাসের ভিতরে ওই গ্রোথ আসবে যদি আপনি জীবিত মাছ খাওয়াইতে পারেন ওদেরকে। এখন বলতে পারেন যে ভাই জীবিত মাছ আমি কিভাবে খাওয়াবো? জীবিত মাছ আপনি এভাবে খাওয়াবেন যে আপনার পুকুর থাকতে হবে দুইটা, এক পুকুরে আপনি রেণু দিয়ে যে কোনো কাপ জাতীয় মাছের রেণু উৎপাদন করবেন ওখানে, আর আরেক পুকুরে শোল মাছ ছাড়া থাকবে, ঠিক আছে? এক পুকুরে শোল মাছ। এবং কি আপনি এই চিন্তা ভাবনা করবেন না যে ভাই আমি যে পুকুরে শোল মাছ চাষ করবো ওই পুকুরে আমি কাপ জাতীয় মাছের রেণু ছাড়বো, কিন্তু তাহলে এক সময় দেখবেন কি হবে, ওই সব মাছগুলো ওরা খেয়ে ফেলবে, কিন্তু এক সময় ওই মাছের আপনার খাদ্যর ঘাটতি দেখা দিবে। তখন কিন্তু আপনি ওই শোল মাছকে আপনার ওই যে মৃত মাছ দিবেন, এই শুটকি মাছ দিবেন, তখন কিন্তু খাবে না, কারণ ওর কিন্তু ওই অভ্যাস থাকে নাই, ওই অভ্যাস করেন নাই। কারণ ওদেরকে যদি আপনি ওই যে বাহির থেকে যদি ধরে ধরে এনে দিতেন তাহলে ওদের একটা অভ্যাস থাকতো যে না আমাকে এখন খাবার দিবে, জ্যান্ত খাবার দিবে। জ্যান্ত খাবার যদি অন্য এক পুকুরে আপনি তৈরি করেন সেক্ষেত্রে কি হবে, সেই পুকুর থেকে একদিন পর পরে বা নেট টান দিয়ে ওখান থেকে মাছ ধরে তারপর আপনার শোল মাছের পুকুরে দিবেন, ওরা ওইটা খেয়েই বড় হবে। আবার অনেকে কিন্তু চিন্তা ভাবনা করেন যে ভাই আমি পুকুরে যদি তেলাপিয়া ছেড়ে দিই, তেলাপিয়া ছেড়লে কি শোল মাছ বড় হবে? আসলে তেলাপিয়া ছেড়লে আপনার এক টাইমে ওই তেলাপিয়া খাবে, তারপর কিছু তেলাপিয়া থাকবে বড়, যেটা আপনি চিন্তা ভাবনা করবেন যে ওই বড় তেলাপিয়া পোনা করবে, সেটা খেয়ে বড় হবে। আসলে ভাই একটা জিনিস চিন্তা করেন, আপনার ওই তেলাপিয়া যদি পোনা দেয়, পোনা দেওয়ার পরে কিন্তু আপনার জন্য ওয়েট করবে না ওই শোল মাছে যে এই পোনাটা একটু বড় হোক, তেলাপিয়ার পোনাটা একটু বড় হোক, তারপর আমি কিন্তু খাবো। ওই ওয়েটটা কিন্তু শোল মাছে করবে না। যখনই ছোট পোনা হবে তখনই মনে করেন ওরা কিন্তু এটা খাইয়ে ফেলাবে, সেটা হোক একদম ধানি। তারপর ধানি কি আপনার ওই বড় শোল মাছই, বড় যে তেলাপিয়া, বড় তেলাপিয়া তো পোনা করার চান্স পাবে না আপনার এই শোল মাছের জন্য, ঠিক আছে? কারণ শোল মাছের লড়ানোর কুদনের উপরে রাখবে, তাহলে ও কিভাবে পোনা করবে আর সেটা খেয়ে আপনার শোল মাছ বড় হবে? এটা মানুষের একটা ভুল ধারণা দিয়ে থাকে, কারণ এটা দেয় এরা যারা মানে চাষি ভাইরা দেবে না, দেবে যারা ব্যবসায়ী আছে তারা, কারণ তাদের পোনা বিক্রি করতে হবে, মানে ফিড বিক্রি করতে হবে, হ্যাঁ তাদের এই মাছ বিক্রি করতে হবে, সেই উদ্দেশ্য করে দেয় যে ভাই আপনি শোল মাছ পালান, তেলাপিয়া ছেড়ে দেন, ওইগুলো খেয়েই বড় হবে। এটা একদম বানোয়াট একটা গল্প, কারণ এটা কোনো চাষি ভাইরা আপনাকে এইটা সাজেশন দিবে না যে আপনি তেলাপিয়া ফেলে তারপরে ওখানে আপনি শোল মাছ চাষ করেন, হ্যাঁ ওটা খেয়ে শোল মাছ আপনার 1 কেজি 1.5 কেজি 2 কেজি হয়ে যাবে, একদম মানে বানোয়াট কথা।
কাদা খেলেও সমস্যা হয়ে থাকে, বুঝো না?
এটা একমাত্র চাষি ভাইরাই জানে।
মানুষ
আর এদের ওই যে একটা কথা বলা যায় যে শোল মাছ চাষ করতে হলে অল্প অ্যামাউন্ট হয়ে যায়, কোনো মানে এটা একদম মানে এটাও একটা বানোয়াট কথা। কোনো চাষি আপনার মনে করেন অল্প অ্যামাউন্টে হয় না, সেখানে আপনার ভরপুর অ্যামাউন্ট নিয়ে তারপর মাঠে নামতে হয়।
অনেক জায়গায় আরো আমি হিন্দি তো বড়
আর বিশেষ করে হলো এই যে শোল মাছের পোনাগুলো দেখতেছেন, এই পোনাগুলো কিন্তু আমি আসলে আমার এবছরের যে লাস্ট ব্রিডিংয়ের যে পোনাটা ছিল সেই পোনাগুলো আমি অন্য এক ভাইয়ের কাছে, উনি ভাই নিয়েছে, উনি নিয়ে চাষাবাদ করবেন সেই জন্য নিয়েছে।
কাদার মধ্যে সমস্যা হয়ে যাবে। না না আমি
এবং কি আমার যে প্রথম ব্রিডিংয়ের যে পোনাগুলো ছিল সেই পোনাগুলো আছে, এগুলো আমি অন্য এক পুকুরে চাষাবাদ করতেছি।
পানি তো বেশি নেই।
বিশেষ করে ওই ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে আমি খুব একটু চাপের ভিতরে যাই, কারণ আমার এই শুটকি মাছ শুটকি ব্যবসাও আমার রানিং হয়ে গেছে, সেখানে আমার থাকতে হয়। আর বিশেষ করে যারা শুটকি মাছ নিয়ে, আর শুটকি মাছ যে মানে শুধু শোল মাছে খায় তা কিন্তু না, শুটকি মাছ দিয়ে কিন্তু পাঙাশ মাছ, তেলাপিয়া, কই মাছ, শিং মাছ এগুলো কিন্তু অনেক অনেক বড় হয়, অনেক দ্রুত বড় হয়ে যায় যদি আপনি এই শুটকি মাছ খাইয়ে পুষতে পারেন। আর কারণ কই মাছ, শিং মাছ, পাঙাশ মাছ এর জন্য যে শুটকি মাছটা তৈরি হয় সেই শুটকি মাছটার একটু দাম কম থাকে। আর শোল মাছ, তারপরে ভেটকি বা কোরাল বলে, হ্যাঁ বোয়াল বলে, ওই সব মাছের জন্য যে শুটকিটা তৈরি হয় সেই মাছটার একটু দাম বেশি থাকে। আমি আবারও বলছি ভাই, যারা যেগুলো শিং মাছ, পাঙাশ মাছ এবং কই মাছ, এই মাছের শুটকিটার দাম কম থাকে। আর যেগুলো মনে করেন আপনার এই যে শোল মাছ, তারপরে ভেটকি, কোরাল এবং কি বোয়াল মাছ, এই মাছের জন্য যে শুটকিটা তৈরি হয় সেই শুটকি মাছটার একটু দাম বেশি থাকে। কারণ ভেটকি, কোরাল, বোয়ালে এরা একদম সলিড মাছটা খাবে, ওরা কিন্তু কাঁটাযুক্ত মাছগুলো খায় না। আর শিং, মাগুর, কই মাছে এগুলো কিন্তু যদি আপনি কাঁকড়াও গুঁড়ি করে দেন সেই কাঁকড়াটাও কিন্তু খাবে। হ্যাঁ, তাহলে শোল মাছে কিন্তু এটা খায় না। তো শোল মাছের এই কই, শিং, মাগুর মাছের, পাঙ্গাস মাছের, তেলাপিয়া মাছের যে শুটকিটা তৈরি হয় সেই শুটকিটার দাম কম থাকে। তো যারা শুটকি মাছ খাইয়ে এইসব মাছ চাষাবাদ করতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে নিতে পারেন। কারণ গেছে বছর যারা শোল মাছ চাষের জন্য শুটকি মাছ নিচ্ছেন, অন্য অন্য মাছের জন্য শুটকি মাছ নিচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসছে এবং কি অনেক টাকা কম হয়েছে। কারণ আমার কাছ থেকে নিয়ে তারপরে ভিয়েতনামের এক শোল মাছ চাষ শুরু করছিলেন এক ভাই, পাবনার এক ভাই, উনি আমার কাছ থেকে শুটকি মাছ নিয়েছেন। কারণ উনি যে পরিমাণে ওনার ফিডে টাকা যায়, ফিড খেয়ে যে পরিমাণে টাকা যায় সেটা অবশ্য সে পোষাইতে পারছিল না, যার কারণে আমার কাছ থেকে শুটকি মাছ নিয়েছে এবং কি বছর সে এই মাছগুলো বাজারজাত করেছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো টাকা আসছে। কিন্তু কথা হলো এ যে পরিমাণে খরচ হয়েছে ওই খরচটা যদি সে দেশি শোল মাছের উপরে করতো তাহলে বেশ টাকা মানে প্রফিট করতে পারতো, আলহামদুলিল্লাহ বেশ টাকা প্রফিট করতে পারতো। কিন্তু সেম খরচই আপনার ভিয়েতনামি শোল মাছ চাষ করছেন, যার কারণে অত বেশিও সে লাভ করতে পারে নাই। কারণ বাজারজাতে সে 400 টাকার উপরে কেজি পায় নাই, শোল মাছ সে 400 টাকার উপরে কেজি পায় নাই। আর এখানে তো মনে করেন 300 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রামের যে মাছটা সেটা তো 400 টাকার উপরে বিক্রি করা হয়। আর উনি আপনার কি 1 কেজি 900 গ্রাম, 800 গ্রাম, 1200 গ্রাম, 1400 গ্রামের ওজনের শোল মাছটা বিক্রি করেছে 400 টাকা, 430 টাকা করে কেজি। হ্যাঁ, যাই হোক, কথা হলো একটাই, যারা শোল মাছ চাষ করবেন বুঝে শুনে করবেন। এদের শুধু একমাত্রই একটা জিনিস, সেটা হলো খাদ্য। আপনি খাদ্য সংগ্রহ করুন, খাদ্য মজুত করুন এবং কি খাদ্য নিজে তৈরি করুন, তাহলে আপনি শোল মাছ চাষে সাকসেসফুল হতে পারবেন। শুধু শোল মাছ চাষ না, অন্য অন্য অল এভরিথিং। আপনি গরুর খামার করছেন, সেখানেও যদি আপনি ঘাস উৎপাদন নিজে করতে পারেন তাহলে 100% আপনি সাকসেসফুল হবেন।
হ্যাঁ, এটা আসইবে।
আপনি যদি মনে করেন এই মাছ চাষ করেন, যে মাছ চাষই করুন না কেন, যদি আপনি তার খাদ্যর মানে এইটা খরচটা যদি কমাইতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন। তো সবারকে আমি একটা কথাই বলবো, আপনি নিজেরা খাদ্য তৈরি করুন, নিজেরা খাদ্য সংগ্রহ করুন, তারপরে মাছ চাষে ঢুকুন, তাহলে কিন্তু সাকসেসফুল হতে পারবেন।
ঠালাই।
তো ধন্যবাদ সবাইকে। আর যারা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সঙ্গে রাখবেন, কারণ এই চ্যানেলে শুধু মাছ চাষের পরামর্শ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ ছিল।
আমার ব্যক্তিগত যে মাছ চাষ করি আমি সে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করি। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।